কুল নাই সীমা নাই অথই দরিয়ার পানি, কুল নাই সীমা নাই অথই দরিয়ার পানি, সাবধানে চালাইও মাঝি, সাবধানে চালাইও মাঝি, আমার ভাঙা তরি রে অকুল।
দেশ বিদেশের এই মুহূর্তে অনন্যা মঞ্চ কাঁপাচ্ছে বলাই চলে। অনন্যা, সারেগামা মঞ্চ কাঁপিয়ে তারপরে আজকে লাভপুরের বীরভূমে আসা, অনুভূতিটা কেমন?
আ খুবই ভালো, আ কারণ কি আ বীরভূম খুবই আমার প্রিয় একটি জায়গা। তো বীরভূমে আমরা যে কটা শো করেছি, লাভপুরে প্রথমবার এসেছি। তো এখানকার মানুষজন খুবই আন্তরিক এবং প্রচণ্ড ভালোবাসা রয়েছে। তো মানে আ আশীর্বাদ করবেন যাতে অনুষ্ঠানটা খুব ভালো হয়।
मैं रंग रंगीली दीवानी, मैं रंग रंगीली दीवानी, मैं दीवानी मैं मस्तानी, मैं रंग रंगीली दीवानी, गाऊं बजाऊं सबको रिझाऊं, है मैं दिल धर्म से बेगानी, है मैं दीवानी मैं मस्तानी, तेरे नाम से जी लूं तेरे नाम से मर जाऊं, तेरे नाम से जी लूं तेरे नाम से मर जाऊं, तेरी जान के सदके मैं कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला मर गई मैं मिट गई मैं, ओ जी हाँ जी हो गई मैं।
অনন্যা, আমরা দেখেছি তোমার চুল, তোমার বেশভূষা তো অন্যরকম, মানুষকে আকর্ষণ করেছে। এটা কি ক্রিয়েটিভ আর্টের পার্ট না তোমার নিজস্বতা?
আম আমার যে মে বেসিক্যালি ওই মানে চুল বাঁধাটা খুব ফেমাস হয়েছিল। তো ওটা জাস্ট আমি এমনি আর কি লকডাউনে বাড়িতে বসে আ মানে আ নিজেই নিজে, নিজে করেছিলাম আর কি উল দিয়ে চুলে। তো তারপরে আমি যখন বম্বেতে যাই অডিশন দিতে, তখন ওরা বললো তোমার চুলটা খুব সুন্দর লাগছে, কালারফুল লাগছে, তো তোমাকে, আর আমি এরকম কিছু না কিছু করতে থাকি, এখন যেরকম এরকম পার্পল চুল আছে, তো তখন ওরকম চুল করেছিলাম। তো ওরা বললো যে এই চুলটা ভাল লাগছে, তো ওরকম আ, মানে এটা থাক, মানে শোতে আমরা রাখবো এরকম চুল। তারপরে ওটা ট্রেন্ড হয়ে গেছে অনেক, মানে আমার যারা মহিলা অনেক ভক্ত আছে, বন্ধুরা আছে, তারা ওই চুল বাঁধে আর কি, বেঁধে বেঁধে আমাকে ছবি পাঠায় যে দিদি কেমন লাগছে। তো আমি বললাম যে বাবা আমি এত কিছু সত্যি ভেবে করিনি, তো এমনি হয়ে গেছে।
কত লক্ষ জনম ঘুরে ঘুরে ও মনরে, ও মনরে, কত লক্ষ জনম ঘুরে ঘুরে সাধের মানব জনম পেয়েছি রে, এ জনম চলে গেলে আর মিলবে না, না না না, ছেড়ে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
দেখো, ওই রকম একটা বড় মঞ্চ যেখানে পৌঁছানোটাই দুষ্কর, তুমি সেখানে পৌঁছানোটাই বিরাট প্রশ্ন, তার মধ্যে তুমি পৌঁছালে, জার্নিটা কেমন ছিল?
জার্নিটা ভালো ছিল, সবই খুব স্মুথলি গেছে আর কি। তো এই আর কি, মানে আর অনেক তার আগের স্ট্রাগলটা অনেকটা বেশি ছিল, কিন্তু ওখানে যাওয়ার পর নর্মাল আমি যেরকম গান গাই সেরকমই গেয়েছি। তো এবার মানুষ ভালোবেসেছে বেশিভাবে, ওটাই যা পার্থক্য ছিল এবং তার জন্য আমি মানুষের কাছে কৃতার্থ।
इश्क में दिल बना है, इश्क में दिल फना है, ओ मिटा दे या बना दे, मैंने तुझको चुना है, ओ तेरे सारे रंग ओढ़ के ढंग ओढ़ के तेरा हुआ मैं सबको भूल के, ओ, ओ इश्क में करना नाप तोल के राज खोल के आया हूँ मैं सबको बोल के, ओ, ओ, ओ मैं
আমি দেখলাম যখন ওখানে তোমার একটা ভিডিও দেখানো হচ্ছিল, বীরভূমের বেশ কিছু ভিজুয়ালাইজেশন ছিল। আমি শুনেছি বোধহয় বিশ্বভারতী তোমার পড়াশোনা নাকি?
হ্যাঁ,
পড়াশুনো কোথায়? বিশ্বভারতী?
না না, আমি রবীন্দ্রভারতীতে পড়েছি।
তো বীরভূম নিয়ে তুমি বলেছিলে, বীরভূমের পরিবেশ, তার বিভিন্ন জায়গায় শুটিং আমি দেখেছিলাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বোলপুরে আমার প্রচুর বাউল বন্ধুরা থাকে। তো আমি যেহেতু সাধন দাস বৈরাগীর শিষ্যা, সে সূত্রে আমি প্রচুর বাউল সঙ্গ করেছি। তো মানে বোল সবাই জানে যে বাউলদের মেন ঘাঁটি তো আমাদের বোলপুরেই, বীরভূমে। তো সেজন্য বোলপুর অনেক আগে থেকে আসতাম আর বাউল সঙ্গ করতাম, সেই সূত্রে বোলপুরের সাথে আমার একটা গভীর যোগাযোগ আছে।
লাভের আগা খাইলাম ডগা গো খাইলাম, আগা খাইলাম ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি, হারে লাউ দিয়া বানাইলাম ডুগডুগি সাধের লাউ, ও সাধের লাউ, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
তারপরে আমরা দেখলাম মহাশিবরাত্রিতে তুমি ঈশা যে যোগা সেন্টার ছিল সেখানেও দেখলাম, আমরা দেখলাম, এবং মানুষ তোমাকে অনেকে একটা মানে সাউথে গিয়ে ওই ধরনের অনুষ্ঠান, ওই কালচারের মধ্যে ভাষা আলাদা, কীভাবে নিজেকে এক্সপ্রেস করলে?
আ কিছু আমাকে এক্সপ্রেস করতে হয়নি। আমি তো বাংলা গানই গেয়েছি ওখানে গিয়ে, বাংলা হিন্দি মিশিয়ে। তো ওরা কানেক্ট করে গেছে আমার গানে, ওরা মানে হয়তো শব্দ বুঝেনি কিন্তু সুরে বা ভাবে মিলে গেছে। তো আমার আমাকে কিছু করতে হয়নি, নিজে নিজেই হয়ে গেছে।
সদ্গুরু একটা আইকন, তো তুমি ওনাকে আমরা ইউটিউবে দেখেছি, উনিকে ডাইরেক্ট দেখলে তোমার মানে আশীর্বাদ পেলে, কেমন লাগলো?
ভালো ছিল। আমি ওখানে ছিলাম আমরা পাঁচ ছ দিন, আ মানে অনুষ্ঠানের আগেও আমরা সময় কাটিয়েছি আশ্রমে। তো একদমই আলাদা অনুভূতি আর কি, ওনার পা ছুঁয়ে প্রণাম করারও আমার আ সৌভাগ্য হয়েছে। তো আ মানে এই আর কি, সাধুসঙ্গ করলে কিছু পুণ্য লাভ হয়, তো সেই পুণ্যই কালেক্ট করছি সব জায়গা থেকে, তো এই আর কি।
যাক, অনেক অনন্যাকে অনেক শুভেচ্ছা। অনন্যা সঙ্গে আমাদের সঙ্গে এতক্ষণ ছিল S two S মিডিয়ায়, অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা রইল তোমার আগামী জীবনের জন্য।
Thank you, ধন্যবাদ।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।